শীতের সকালে জলখাবার হিসাবে হোক কিংবা রাত্রে ডিনারে খেতে ভালো লাগবে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জলখাবারটা তৈরি হবে কলাইয়ের ডাল দিয়ে। আর এই বিউলি ডালের মধ্যে যে মশলাটা সবার প্রথমে অ্যাড করতে হবে সেই মশলাটা আগে তৈরি করে নিচ্ছি। এখানে একটা জায়ফল তার 4 ভাগের 1 ভাগ নিলাম, আর নিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা মৌরি, আর মৌরির থেকে একটু কম গোটা জিরে। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিয়ে তারপর লো ফ্লেমে রাখতে হবে। এবার ফ্লেমটা লোতে রেখে এই মশলা তিনটেকে ড্রাই রোস্ট করে নেব। মোটামুটি 2-3 মিনিট সবার প্রথমে ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলাটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন শুকনো লঙ্কা নিজেদের স্বাদ অনুপাতে অ্যাড করতে হবে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করছি। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এবার এগুলোকে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো না করলেও হবে। সকালের জলখাবারে কিংবা রাত্রের ডিনারে পরিবারের সকলেই যদি এই রকম কচুরি এরকম একটু অন্যরকম মশলা দিয়ে তৈরি করে খান তাহলে ছোট থেকে বড় সকলেরই রাত্রের ডিনার কিংবা সকালের জলখাবার জমে যাবে। ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এই মশলাটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর আর একটা মশলা তৈরি করতে হবে। এই মশলাটার জন্য লাগবে এখানে 2 ইঞ্চি পরিমাণ আমি আদা নিয়েছি, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি। কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ অনুপাতেই ব্যবহার করবেন। আর 2 ইঞ্চি পরিমাণ আদা সব ভালো করে থেঁতো করে নেব। এখানে কিন্তু আদা বাটা ব্যবহার করলে হবে না, আদা আর কাঁচা লঙ্কাটা থেঁতো করে নিতে হবে, তাহলে ফ্লেভারটা আরও ভালো লাগবে। মশলাটা রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে 1 থেকে 2 চা চামচ পরিমাণে তেল, সাদা তেল একটু গরম করে নিয়ে এখানে হাফ টিস্পুন পরিমাণে হিং ফোড়ন দিতে হবে আর আদা কাঁচা লঙ্কা থেঁতো করাটা অ্যাড করতে হবে। ফ্লেমটা লোতে রেখেই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি আদাটা কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, আদার একটু কাঁচা কাঁচা ফ্লেভার থাকবে সেটাই লক্ষ্য রাখতে হবে। সাথে লবণ মেশালাম, এখানে হাফ টিস্পুন পরিমাণে লবণ অ্যাড করে এবার লো ফ্লেমে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। 100 গ্রাম পরিমাণে আমি এখানে বিউলির ডাল ব্যবহার করছি। বিউলির ডালটা 5-6 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর জল থেকে তুলে নিয়ে এবার একটা মিহি পেস্ট এই ডালের তৈরি করে নিতে হবে। কোনো রকম জল কিংবা লবণ অ্যাড করার দরকার নেই। আদাটা 1-2 মিনিট যখন লো ফ্লেমে ভাজা হয়ে যাবে তখন ওই বিউলির ডালের পেস্টটা অ্যাড করে দিতে হবে। ফ্লেমটা লোতে রেখে বিউলির ডালটাকে মশলার সাথে একদম নাড়াচাড়া করে নিতে হবে। সম্পূর্ণ যখন শুকনো শুকনো হয়ে যাবে ডালটা, তখন দেখবেন একটা ডালের মণ্ড তৈরি হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে একটু কষিয়ে নিতে হবে। সাথে হাফ টিস্পুন পরিমাণে একটু চিনি দিলে টেস্টে ব্যালেন্স আসে, তাই সামান্য একটু চিনি অবশ্যই অ্যাড করবেন। লো ফ্লেমে রেখে প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমি মশলার সাথে ডালটাকে কষিয়ে নিলাম। তারপর যে ড্রাই রোস্ট করা মশলাটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম অফ করে দিতে হবে। তারপর ডালের মণ্ডটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে এবার এটাকে একটু ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ডালের পুরটা ঠান্ডা হচ্ছে। কলাইয়ের ডালের কচুরির পুর কিন্তু একদম রেডি। ময়দাটা যেভাবে আমরা নর্মাল মাখি, একটু ময়ান দিয়ে সাদা তেল আর একটু লবণ দিয়ে সেরকমভাবে মেখে নিতে হবে। তারপর 20 মিনিট ময়দাটা ঢাকা দিয়ে রেখে সেখান থেকে অল্প অল্প করে লেচি নিয়ে লেচিটা একটু বড় সাইজের করতে হবে। তার মধ্যে এই পুরটা দিয়ে ভালো করে কিন্তু পুরটা যাতে বেরিয়ে না যায় সেরকমভাবে একটু পুরটা ভরে তারপর এটা বেলতে হবে। এটা কিন্তু আটা দিয়ে করলে ভালো লাগবে না, এটা ময়দা দিয়েই তৈরি করতে হবে। পুরটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। তারপর এটা বেলে নিতে হবে। কলাইয়ের ডালের এই কচুরি শীতের দিনে সকালে হোক কিংবা রাত্রে, সাথে যদি থাকে Alu dom কিংবা ছোলার ডাল, তাহলে এইরকম tiffin জমে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই কচুরিগুলো ভাজতে হবে। সহজ পদ্ধতিতে কলাইয়ের ডালের এই kochuri recipe কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন অন্য কোনো সহজ ভিডিও নিয়ে আবার চলে আসবো। একটু চেপে চেপে ধরলেই দেখবেন কচুরিগুলো খুব ভালো মতো ফুলে উঠছে আর একটুও কিন্তু ফেটে যাবে না। এইভাবে সমস্ত কচুরিগুলো তৈরি করে নিলেই হলো।